ভাই বলে নয়, আমি তাকে রেসপেক্ট করতাম একজন সৃজনশীল আলোকচিত্রী হিসাবে। যে নায়েব ভাই স্কুল লাইফেই একটু কাব্যিক ছিলেন, কবিতা লিখতেন টিখতেন, নাটক করতেন। এটা কিন্তু আমাদের একটা পারিবারিক ঐতিহ্যেরই একটা ধারা। নায়েব ভাই খুব নখ দিয়ে এক ধরনের এই কাগজের, সাদা কাগজের উপর খুব সুন্দর নকশা, বিভিন্ন রকমের নকশা উনি করতেন। তো ওটা একবার এক্সিবিশনও হয়েছিল। ম্যাট্রিক পাশ করে উনি চলে গেলেন কলকাতায় ফর্টি থ্রিতে, নাইনটিন ফর্টি থ্রিতে কলকাতায় ইসলামিয়া কলেজে উনি পড়াশোনা আরম্ভ করলেন। তখনই তার এই ফটোগ্রাফির দিকে একটু বেশি ঝোঁক চাপে। তখন তার এই ফটোগ্রাফির প্রবণতাটা এবং বলা যেতে পারে যে উৎকর্ষ তারা আরও বেশি লাভ করেন, কারণ উনি বেশ কিছুদিন আমাদের তখন গ্রামে ছিলেন। তো গ্রামে থাকায় এই যে গ্রামীণ জীবন, মানে হাল বাওয়া, ধান কাটা এবং প্রকৃতিকে যে দেখার যে একটা ই, উনি খুব খুঁটিয়ে খুঁটিয়ে সব প্রকৃতিকে দেখতেন, মেঘের বিচিত্র খেলা উনি দেখতেন। আমি নায়েবউদ্দিনকে একজন সার্থক আলোকচিত্রী হিসাবে গ্রহণ করি। বিশেষ করে সেই নদীর পাড়ের জীবন চিত্র হিসাবেই উনি বহুদিন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে।
পাল দিয়ে নৌকা চালাতো, আজকাল তো সেই মাঝি নেই। নদীর যে কর্মজীবী মানুষ, আমার ছবিতে আমি তাদের ব্যথা, তাদের ভালোবাসা, তাদের কর্মজীবনের কথা আমি ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি। আমি সবসময় প্রকৃতির সঙ্গে যে মানুষগুলো আছে তাদের সৌন্দর্য বোধ যেখানেই প্রকাশ পেয়েছে আমি সেটা ধরতে চেষ্টা করেছি। রাখালের ছবি তুলতে হলে বাংলার মাঠে যেতে হবে, আর বাংলার বধূদের ছবি তুলতে হলে বাংলার ঘাটে আসতে হবে। সেই কলসি কাকে নিয়ে চলার ভঙ্গি, জলকে চল, সেই ছবির যে চলার যে ভঙ্গি, সেটা সকলের সেই চোখটা সেইভাবে পড়ে না, বা সেই মেয়ে যে জলে ঢেউ দিতেছে, পানিতে ঢেউ দিতেছে, সেই পানির ঢেউয়েরও একটা রিদম আছে, সেই রিদিমটা অনু অনুভব করতে হবে। আমার জীবন দর্শনের প্রথম কথাই হলো ভালোবাসা।
মানুষকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি। মানুষের জীবন তার প্রকৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা প্রকৃতিকে ভালোবাসে না, তারা সেই সুমধুর যে জীবনের যে একটা ভাবাবেগ, সেইটা কিন্তু তারা পাবে না। গ্রামের মানুষ তার চারিদিকে প্রকৃতির অত্যন্ত সৌন্দর্যময় আবহাওয়া, তার মধুময় সুন্দর পরিবেশ, সবুজের হাতছানি, সব মিলিয়েই আমাদের জীবনকে একটা নতুন পর্যায়ে, নতুন আশা আকাঙ্ক্ষার দিকে টেনে দেয় এবং সেই টেনে দেওয়ার মূল ই হলো নদী। দেখুন, মৃত্যু সকলকেই ভাবায়, এটা ঠিক, কিন্তু আমি নিজেকে মনে করি কখনো যে আমি বুড়ো হইনি, আমি সজীব এবং আমি তাই চিরসজীব হয়েই বাঁচতে চাই। আমি মৃত্যুকে জয় করতে চাই। শিল্প বলতে আমি যেটা বুঝি যে অনুভূতির বহিঃপ্রকাশ, এক্সপ্রেশন অফ অ্যান ইমোশন। এই ইমোশনটাকে যে শিল্পী ধরে রাখতে পারবে সেই প্রকৃত শিল্পী হবে। সময় তো বয়েই যায়। আমি সেই শিল্পময় জগতের খোঁজে এতদিন ঘুরে বেরিয়েছি। শিল্পের কিছু একটা অংশ আলোকচিত্রে ধরে মানুষকে শোনাতে চেয়েছি প্রকৃতির গান, দেখাতে চেয়েছি প্রকৃতির ভাব। এই নিয়েই আমার শিল্প জগতের ভাবনা। জয় হোক প্রকৃতির, জয় হোক মানুষের।